Friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। সেটা হচ্ছে বাটা মাছ পটল আলু দিয়ে ঝোল করব। সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ প্রচণ্ড গরম পড়েছে এখন, একদম পাতলা ঝোল ছাড়া কিছুই ভালো লাগে না খেতে। টকের ডাল বা পাতলা ঝোল এগুলোই আমরা সাধারণত খেয়ে থাকি। তো আমি এর আগে কিন্তু কলা কলা আর আলু দিয়ে বাটা মাছের ঝোল রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন যেহেতু পটলের সময়, পটল সবার বাড়িতেই প্রায় আছে গরমের সময়, তো পটল আর আলু দিয়ে আমি একদম পাতলা ঝোল বানাবো গরমের জন্য। তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা মাছগুলোকে আমি ভালো করে মানে কেটে বলবো না, কারণ কেটেই আনা হয় বাজার থেকে। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি এক এক করে ভালো করে লাল লাল করে ভেজে নেবো আগে সর্ষের তেলের মধ্যে। দেখতেই পাচ্ছ আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভালো করে ভাজবো আগে। তো সবার আগে বলে দিই, মাছগুলো ভাজতে ভাজতেই বলে দিই, যারা এখনও আমার মানে চ্যানেলটা মানে প্রথম যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর নিচে যে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দাও, তাহলে আমার যে নতুন নতুন রান্নার রেসিপিগুলো আমি প্রথম ছাড়বো সেগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো চলো রান্নাটা দেখাই কিভাবে করছি। তো মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে এক এক করে তুলে রাখবো। আর বন্ধুরা, আমি খুব মানে নর্মাল খাবার মানে রান্না আমি রেসিপি তোমাদের কাছে শেয়ার করে থাকি, ঠিক আছে, আর যাতে সবাই মানে নর্মালভাবে করতে পারো রান্না। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে সব তুলে নেব। মাছটা আমি খুব মানে একটু লাল করে ভাজতেই বেশি পছন্দ করি বা খেতেও আমার ভালো লাগে। আমি একটু অনেকে আছে না একটু হালকা ভাজে, আমার সেরম ভালো লাগে না, আমার একটু লাল লাল করেই ভাজি। তো এবার বাদবাকি মাছটাও ভেজে নিচ্ছি। মানে এখানে আমি একটা মাছ বড় ছিল, সেই মাছটাকে ভে কেটে অর্ধেক করে নিয়েছিলাম, নাহলে ভাজতে অসুবিধা হয়। তো মাছ ভাজতে ভাজতে তেলটা একটু কালো হয়ে গেছে। তো ওই তেলের মধ্যেই কিন্তু আমি পটলগুলোকে ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছিলাম, পটলগুলোকে একটু ভেজে নেব। পটলগুলো ঠিক এইরমভাবে কেটেছি আমি। পটলগুলো একটু ভালো করে আগে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম তিন চারটে মতো চিড়ে। তো পটলগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
পটলগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম আলুগুলো, আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু এর সঙ্গে ভেজে নেব। তো আলুটাও দেখো অনেকটা ভাজা হয়ে গেছে, পটল আর আলু দুটোই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। মশলাগুলো এবার এক এক করে আমি সব দিয়ে দেবো। এক চামচ আদার পেস্ট দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ মতো, আর হলুদ দিয়ে দেবো এক চামচ। এবার এটাকে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা যতটা ভাজবে ততটা সুন্দর হবে খেতে বা একটা ভালো ফ্লেভার ছাড়ে। তো অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা যাতে নিচে না লেগে যায় তার জন্য। তো মশলাটা দেখতে পাচ্ছ ভালোই ভাজা হয়ে তেল ছেড়ে দিয়েছে, ভাজা হচ্ছে। একটু জল দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার আমি এখানে ঝোল যেরকম রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দিলাম। আর এটাকে আমি চাপা দিয়ে দেবো। এর মধ্যে মাছ ভাজাগুলোও দিয়ে দেবো, কারণ ভাজতে ভাজতে মানে পটলটা আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার বেশি মানে গলতে লাগবে না, একটু জাস্ট চাপা দিয়ে রাখবো মাছগুলো দিয়ে, আর তাতেই আলু আর পটল গলে যাবে। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে আর আলুটা পটলটা গলে গেছে, নরম হয়েছে একটু। ঝোল কিন্তু আমার কমপ্লিট। আর আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো।